প্রবাসে থেকে হোক, দেশে থেকে হোক, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে যারা আমরা ব্যাংকের মধ্যে টাকা রেখেছি, আমি এখন যে ৫টি ব্যাংকের নাম বলবো, এই ৫টি ব্যাংকে যারা টাকা রেখেছেন প্রাথমিকভাবে তারা ধরা খেয়ে গেছেন। তবে আশার বাণী হলো, সরকার আপাতত একটা আইন করেছে যে সর্বোচ্চ ২ লাখ টাকা তুলতে পারলেও আপনার অ্যাকাউন্টে থাকা বাকি সব টাকা আপনি ফিরে পাবেন। তবে ধাপে ধাপে কিভাবে আজকের ভিডিওতে জানাচ্ছি। তবে এই ৫টি ব্যাংকে যাদের টাকা আছে এখনই ২ লাখ পর্যন্ত লিমিটেশন দিচ্ছে, এই টাকাটা তুলে ফেলেন। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন। এই ভিডিওটা শেয়ার করা এক ধরনের সওয়াবের কাজ। আসুন দেখি প্রথম কোন ৫টি ব্যাংক বা ব্যাংক ৫টি হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। শুধুমাত্র ইসলামী ব্যাংকে যায় না, পুরো শব্দ শুনেন। First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank এবং ইউনিয়ন ব্যাংক, অর্থাৎ তিনটা ইসলামী ঘরানার ব্যাংক। এই ৫টা ব্যাংকে যাদের টাকা আছে তারা সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। আপনার অ্যাকাউন্টে ১০ কোটি টাকা থাকলেও এর বেশি আপাতত আপনাকে তুলতে দিবে না সরকার। এখন এই ৫টি ব্যাংক একত্রিত হতে যাচ্ছে। এই ৫টি আলাদা আলাদা ব্যাংক এখন একটা ব্যাংকে পরিণত হতে যাচ্ছে। আর কয়েকদিনের মধ্যে এই ৫টি ব্যাংকে সম্মিলিত ইসলামী ব্যাংক হিসাবে নামকরণ করা হবে। এর মধ্যে সারা দেশে থাকা ৫ ব্যাংকের সকল সাইনবোর্ডও বদলে যাবে। সাইনবোর্ড বদলের আগে এসব ব্যাংক থেকে আমানতকারীরা কখন টাকা ফেরত পাবেন সেই ঘোষণা দেবে সকল ব্যাংকের যে গার্জিয়ান বাংলাদেশ ব্যাংক। আর বাংলাদেশ ব্যাংক সূত্রে এ সকল তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। শেয়ার করেছেন তো মনোযোগ দিয়ে শুনবেন। আমানতকারীরা এই ২ লাখ টাকার পরে ধরেন আপনার অ্যাকাউন্টে ১০ লাখ টাকা আছে, বাকি ৮ লাখ টাকা, ১ কোটি টাকা থাকলে বাকি ৯৮ লক্ষ টাকা, এই টাকাটা কিভাবে ফেরত পাবেন এ নিয়ে ব্যাংক একটি কর্মসূচি বা স্কিম ঘোষণা করতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রটি বলছে, প্রথম দফায় আমানত বীমা তহবিলের আওতায় একজন আমানতকারীকে ২ লক্ষ টাকা পর্যন্ত ফেরত দেওয়ার ঘোষণা থাকবে। একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে একটি হিসাব থেকে আপাতত এই টাকা অর্থাৎ ২ লক্ষ টাকা আপনি নিতে পারবেন। আর আগামী সপ্তাহে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছে বলে কেন্দ্রীয় ব্যাংক সূত্র জানিয়েছে। গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। ব্যাংকটি সমস্যাগ্রস্ত ৫ ইসলামী ব্যাংককে গার্জিয়ান হিসেবে অধিগ্রহণ করবে। আর যে ৫টি ব্যাংকের নাম বলেছি, এর মধ্যে আপনার এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম মজুমদার এবং বাকিগুলো ছিল চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে। লাগামহীন দুর্নীতির কারণে এসব ব্যাংক বড় ধরনের সংকটে পড়েছে। গ্রাহকেরা ব্যাংকগুলো থেকে তাদের জমাকৃত টাকা ফেরত পাচ্ছেন না এতদিন যাবৎ, কর্মীরাও তাদের বেতন তুলতে পারছিলেন না। তো এই সকল বিষয়কে মাথায় রেখে রাজধানীর মতিঝিলের সেনা কল্যাণ ভবনে নতুন ব্যাংকটির প্রধান কার্যালয় খোলা হয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন ঠিক করা হয়েছে 35,000 কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে 20,000 কোটি এবং আমানতকারীদের শেয়ার থেকে আসবে বাকি 15,000 কোটি টাকা। ইতিমধ্যে সরকারের মূলধনের 20,000 কোটি টাকা ছাড় দেওয়া হয়েছে। এখন এই ব্যাংকের প্রতি কি আমাদের আস্থা রাখা উচিত? অবশ্যই। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির চেয়ারম্যান এবং সাবেক সচিব মোহাম্মদ আইয়ুব মিয়া গভর্নরের সঙ্গে দেখা করেছেন। সেই সঙ্গে মতিঝিলের সেনা কল্যাণ ভবনে ব্যাংকটির জন্য প্রস্তুত করা প্রধান কার্যালয়টিও তিনি পরিদর্শন করেছেন। এখন মোট কথা হচ্ছে, এই মুহূর্তে আপনার আপাতত কিছু করার নাই, আপনি মাইনকার চিপায় পড়ে গেছেন। সরকারের পক্ষ থেকে যতগুলো ভিডিও বার্তা বা যে তথ্যগুলো আমি দেখেছি, সেইখানে বলা হয়েছে আপনি 2 লাখ টাকা তোলার পরে যে টাকাটা থেকে যাবে, এটা এখন কার কেয়ারে চলে গেল? সরকারের। আপনার ব্যাংকের প্রতি আস্থা না থাকতে পারে, কিন্তু সরকারের প্রতি আপনার আস্থা আছে। যেমন সরকারি ব্যাংকগুলোতে আমরা টাকা রাখছি সরকারের প্রতি আস্থা রেখে। সো সরকার চাচ্ছে এই মুহূর্তে আপনাকে ধৈর্য ধারণ করতে, 2 লাখ টাকা তুলে বাকি টাকা আপনি চাইলে ডিপিএস আকারে, কথার কথা সরকার বলল যে আগামী 5 বছর ধাপে ধাপে আপনার টাকাগুলো আপনি পাবেন। তো এই 5 বছর আপনার টাকাটা যে ব্যাংকে পড়ে রইল, আপনার তো কোনো লাভ নাই। তো সেই ক্ষেত্রে আপনাকে 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি অথবা এর চেয়ে কম বেশি মেয়াদি ডিপিএস অথবা ব্যাংকে টাকা রাখলে যে মূলধন সেগুলো দেওয়া হবে, তবে ধাপে ধাপে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। তবে রাষ্ট্রের প্রতি আমরা একটা বার্তা রাখতে চাই যে রাজনৈতিক সরকারগুলো আসবে, দেশকে লুটপাট করবে, এটাই আসলে এদেশের রাজনীতিবিদদের ধান্দা, প্রফেশন, হাতে গোনা 2-1% মানুষ বাদ দিলে। কিন্তু এই রাজনীতিবিদদের ধান্দা বা লোভের কবলে সাধারণ মানুষের আমানত যেন না পড়ে, সেই জন্য ব্যাংকের উচিত, বাংলাদেশ ব্যাংকের উচিত ব্যাংক নীতিমালায় কঠোর নীতি অবলম্বন করা। যদিও আমরা এগুলো বলতেই পারবো, আসলে লাভ কোনো কিছুই হবে না, কারণ দিন শেষে লুট করে তো এস আলম পালাই গেছে, অথবা পরবর্তী সময় এস আলম গ্রুপ আসলে বলবে এই ইন্টারিম নিজেরাই লুট করে এস আলমরে ফাঁসাই দিছে, এমন গল্প আমরা শুনবো, তাই না? তো আমাদের টাকাগুলো আসলে কে ফেরত দেবে? পাল্টাপাল্টি বক্তব্য তো আমার টাকা আসবে না ভাই, আমার দরকার ব্যাংকে থাকা আমার টাকা। আমরা চাই রাজনীতি বদলাবে, সরকার বদলাবে, কিন্তু আমার আমানত যেন সুরক্ষিত থাকে। এটা রাষ্ট্রকে নিরাপদ নিতে হবে, নিরাপত্তা দিতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।